এরপর আসছে নেতৃত্ব সংস্কার। সংক্ষেপে বলছি, আপনি বুঝে নেবেন। হাদিস ফাউন্ডেশনের কর্মকাণ্ড, বিশাল কর্মকাণ্ড, গোটা জাতির মধ্যে কি পরিমাণ প্রভাব সৃষ্টি করেছে আপনারা ভালো করে অনুমান করলে বুঝতে পারবেন। আর একটা সংস্কার, নেতৃত্বের সংস্কার। যে দেশে নেতৃত্ব নিয়ে কোন্দল, মারামারি, গোলমাল, আহলে হাদিস আন্দোলনের নেতৃত্ব নিয়ে কোনো কোন্দল, গোলমাল, মারামারি হয় না, আলহামদুলিল্লাহ। ইলেকশনের চেয়ে সিলেকশনকে এখানে প্রাধান্য দেওয়া হয়। আর যদি কোনো ক্ষেত্রে নির্বাচনের প্রয়োজন হয়, তাহলে ইসলামী পদ্ধতিতে প্রার্থীবিহীন নির্বাচন, প্রচারবিহীন নির্বাচনের ব্যবস্থা সেখানে করা যেতে পারে। নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্বে এগিয়ে যাচ্ছে, তবে নেতৃত্ব যেমন বলিষ্ঠ আছে, জনগণের ভিতরে আনুগত্যের পরিমাণ তুলনামূলক কম। সেই ক্ষেত্রে আনুগত্য বাড়ানো জরুরি। মাঝে মাঝে কিছু কিছু লোক ছাতার তলে এসে দাঁড়াবার চেষ্টা করে, বিপদগ্রস্ত হয়ে। তাদের মানহাজ আলাদা, তারা আহলে হাদিস আন্দোলনের বিরুদ্ধে বিষ বাষ্প মাঝে মাঝে উগরিয়ে দেয়, কিন্তু বিপদে পড়লে আহলে হাদিসদের ছাতার তলে এসে আহলে হাদিস সাজে। এক মৌলভী সাহেব জেলখানায় যাওয়ার আগে গোটা আহলে হাদিস যুবকদের কাছে তিনি ছিলেন আহলে হাদিসদের আইডল। জেলখানা থেকে বের হয়ে বলছে, আমি আহলে হাদিসদের কেউ নয়, আমি ওদেরই লোক। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে আমাদের সজাগ থাকা জরুরি আছে। 3 নম্বর হলো অর্থনৈতিক সংস্কার। অর্থনৈতিক সংস্কারে আমরা যথেষ্ট সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। অর্থ ছাড়া দুনিয়া চলে না। আল্লাহ পাক বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কথাটা আগে বললেন, তারপর আখিরাতের হাসানার কথাও বললেন। আল্লাহ পাক অন্য আয়াতে বললেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়ার অংশ তুমি ভুলো না। পানি ছাড়া যেমন মানুষ বাঁচে না, পানি বেশি হয়ে গেলে পানিতে হাবুডুবু খায় মানুষ, ডুবে মরে। অর্থ ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু অর্থের প্রাচুর্য এসে গেলে মানুষ তখন ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আহলে হাদিস আন্দোলন আমাদেরকে শুরু থেকেই আখেরাতমুখী করার, দুনিয়া বিমুখ থাকার প্রতি উৎসাহ করেন। দুনিয়াটা গৌণ আর আখেরাতটা আমাদের মুখ্য। আল্লাহুম্মা লা আইশা ইল্লা ফি আইশিল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা।